অসাধারণ একটা কালার হয়েছে এবং সেন্ট তো এটা আপনারা দূর থেকে পাওয়ার কোনো সুযোগ নাই। আমরা যারা তৈরি করতেছি, ভাতিজা কেমন সেন্টটা কেমন?
সেন্টটাও অনেক সুন্দর হয়েছে।
অসাধারণ সেন্ট হয়েছে। ভাতিজা কাজ করতেছে। তুমি স্কুলে পড়ো না?
জি।
কোন ক্লাসে?
নিউ 10।
নিউ টেনে পড়ে। তো ভাতিজা নিউ টেনে পড়ে, কিন্তু পরিবারকে অনেক হেল্প করে এবং এই ব্যাপারে অনেক দক্ষ হয়ে গেছে অল্প বয়সে, যেটা আমার মনে হয় এক একজনে অনেক বৃদ্ধ বয়সও পারবে না। একদম ফুল জাল দেওয়ার কাজটা ও করলো, সাথে আরেকজন ছিল, তো আমি শুধু দেখলাম। তো এই বিষয়টা মানে একটা মজার ব্যাপার যে এটা যারা বাস্তব অভিজ্ঞতা নাই তারা ফিল করতে পারবেন না এটা কত চ্যালেঞ্জিং ব্যাপার। এখন একদম শেষের দিকে দেখবেন, দেখতে পাচ্ছেন একদম ফেনা ফেনা হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই মুহূর্তে যারা সামনে থেকে দৃশ্যটা দেখতে পাইতেন তারা মানে আমার মনে হয় যে ঘি যে জীবনেও খায় না সেও একটু খেয়ে টেস্ট করে দেখার চেষ্টা করতেন। এত সুন্দর একটা স্মেল এবং এত সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, কি সুন্দর, অসাধারণ। এটা এখন আমরা প্রায় শেষের দিকে উঠায় ফেলবো, উঠায় এটাকে ছাঁকনি করব, তারপরে এটা ঠান্ডা করার প্রক্রিয়াতে চলে যাবে। মিনিমাম 24-48 ঘন্টা সময়ের পরে গিয়ে এটা ঘিতে রূপান্তরিত হবে।